কুড়ি বছরের ঐতিহ্য, চল্লিশ ভক্তের পদযাত্রা, বামনহাট থেকে জল্পেশের পথে শিবশক্তি সম্প্রদায়। দীর্ঘ কুড়ি বছরের ঐতিহ্য বজায় রেখে কোচবিহার জেলার দিনহাটা দু নম্বর ব্লকের বামনহাট থেকে প্রায় চল্লিশ জন ভক্ত ময়নাগুড়ির জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে পদযাত্রা শুরু করলেন। বামনহাট শিবশক্তি সম্প্রদায়ের উদ্যোগে জল্পেশ যাত্রা প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হচ্ছে, যেখানে ভক্তরা হেঁটে জল্পেশের শিবের মাথায় জল ঢালতে যান। আজ বিকেল সাড়ে পাঁচটায় বামনহাট থেকেই পূর্ণযাত্রা শুরু হয়। প্রথমে মাধাইখাল সোমনাথ মন্দিরে পুজো দিয়ে ভক্তরা জল্পেশের দিকে রওনা দেন। এই পদযাত্রার অন্যতম প্রবীণ সদস্য শ্যামল বর্মন জানান, গত কুড়ি বছর ধরে তারা নিয়মিত পায়ে হেঁটে জল্পেশ মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালছেন। তিনি বলেন, প্রথম দিকে ভক্তের সংখ্যা কম থাকলেও প্রতি বছরই পদযাত্রায় অংশগ্রহণকারীরা সংখ্যা বাড়ছে। বর্তমানে বামনহাট থেকে চল্লিশ জন যাত্রা শুরু করলেও রাস্তায় আরও অনেক ভক্ত তাদের জন্য যোগ দেবেন বলে দাবি করছেন তারা। শ্যামল বর্মন আরও জানান, বৃহস্পতিবার এই যাত্রা শুরু হয়েছে এবং তারা সোমবার জল্পেশ মন্দিরে পৌঁছাবেন। পথে তারা বিভিন্ন মন্দিরে রাত্রি যাপন করবেন। ভক্তদের সঙ্গেই রয়েছে রান্না করার সমস্ত সরঞ্জাম। রাস্তায় নিরামিষ রান্না করে তারা নিজেদের ক্ষুধা নিবারণ করবেন। এই পদযাত্রা একদিকে যেমন দীর্ঘদিনের এক ধর্মীয় ঐতিহ্যকে বহন করছে, তেমনই অন্যদিকে ভক্তদের অটুট শক্তি ও নিষ্ঠার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করছে।
बोले बाबा गंजा वाला, टिकड़ी वाला, तीन आयनी, जटाधारी, जल्पेश बाबा, सोमनाथ बाबा, केदारनाथ बाबा, बद्रीनाथ बाबा, सोमनाथ बाबा, बोम बोम।
কোথায় রওনা দিলেন আপনারা?
আমরা রওনা দিলাম বাবা জল্পেশ্বরের ধামে।
আচ্ছা,
বামনহাট থেকে আমরা প্রতি বছরেই এই পদপুজোয় যাই, বামনহাট শিবশক্তি সম্প্রদায় থেকে প্রতি বছরই যাই। এবার নিয়ে পূর্ণ একুশ বছর চলছে এই পদপুজোয় চলছি। তাই আজকেই আমরা এই এই পদপুজোয় সামিল হয়ে সবাই পদপুজো একদম শুভযাত্রা চালু করছি। আজকের থেকে আমাদের চার দিন হাঁটতে হবে, হাঁটে আমরা সোমবারের দিন জল ঢেলে আবার বাড়িতে রওনা হব।
বাড়িতে রওনা দিলেন। কতজন আছেন এখানে?
আমরা এখন এখানে আছি মোটামুটি চল্লিশ জনের মতো, আরও সামনে কিছু লোক দাঁড়িয়ে আছে, একসঙ্গে হয় তারপরে আমাদের হিসেবটা হবে।
আচ্ছা আচ্ছা। আর এই চার দিনে যে তিন দিন হাঁটবেন, এই তিন দিনে খাওয়া দাওয়ার কি?
খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আমাদের অটো গাড়ি আছে একটা, অটো গাড়িতে আমাদের সাজ সরঞ্জাম সব কিছুই আছে, রান্না বান্নার ব্রাহ্মণ টামন সব কিছুই আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা হয়তো কোনো ফাঁকা জায়গায় ওই স্কুল টিস্কুলের মধ্যে ওখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার সবাই রওনা দিয়ে দেবো।
রাত্রিযাপন কিভাবে করবেন?
রাত্রি যাপন হয়তো কোনো মন্দির টন্দিরে বা কোনো আশ্রমে এরকম একটা ভালো জায়গা দেখে খাওয়া দাওয়া করে দুই চার পাঁচ ঘন্টা রেস্ট করে আবার আমরা হাঁটা হাঁটা রওনা দিই।
আচ্ছা।
এইভাবে এইভাবে আমরা বাবা ধামের বাবা জল্পেশ্বরের কাছে রওনা দিই।
কী নাম আপনার?
আমার নাম শ্যামল বর্মন, বামনহাট শিবশক্তি সম্প্রদায়, বামনহাট।
বামনহাটি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।